নমস্কার, জয় East Bengal. একটু বড় অনুষ্ঠান হলে আপনাদের অসুবিধা আছে? একটু, খুব বেশি নয়, মোটামুটি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যা বলতে চাইছি তা যাতে বলে দিতে পারি। ভালো থাকবেন আপনারা সকলে। যেটা হচ্ছে যে দেখুন, আইএসএল এর ফিক্সচার যখন বেরিয়ে গেছে, আশা করি আপনাদের হাতে হাতে চলে এসেছে ইতিমধ্যেই, না হলে আমি বলে দেবো রাত্রির ইস্ট বেঙ্গল আড্ডায়। আইএসএল এর ফিক্সচার যখন বেরিয়ে গেছে তখন এটা একটা সার্টেন ব্যাপার, সেটা হচ্ছে হায়দ্রাবাদ আছে আইএসএল এ। হায়দ্রাবাদ নেই যদি হতো তাহলে অনেক কিছু হয়ে যেত, কিন্তু হায়দ্রাবাদ যখন আছে নিশ্চয়ই নতুন ইনভেস্টরের সঙ্গে আছে, সুতরাং আমাদের সব কিছু আবার নতুনভাবে একটু চিন্তাভাবনা করার জায়গাতে চলে আসতে হবে, নাহলে হবে না। দেখুন এখন যেখানে ব্যাপার যে আমি বেশ কয়েকদিন ধরে, বিশেষ করে বাইশ তারিখের পরে বিভিন্ন জায়গাতে হ্যাঁ আমাকে অনেকে অনেক কিছু হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, আমি দেখছি, অনেকে বলছেন, আমি শুনছি অডিও ভিজুয়ালি অনেকে বলছেন ভয়ঙ্কর সব কথাবার্তা আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলী চার বছর ব্যান হবে, ইস্টবেঙ্গলকে কুড়ি কোটি টাকা দিতে হবে, ইস্টবেঙ্গলের দুটো থেকে পাঁচটা ট্রান্সফার উইন্ডো ব্যান হতে পারে, যে যার মতো চিন্তাভাবনা করে করছেন। দেখুন এইসব কিছু তো সত্যি নয়, কিন্তু একটা জিনিস আমাকে বেশ অবাক করেছে, সেটা হচ্ছে যে বাইশ তারিখ আপনারা খেয়াল রাখবেন যে আনোয়ার আলীর কিন্তু শুনানি হয়ে গেছে আনোয়ার আলী কেসটাতে প্লেয়ার স্ট্যাটাস কমিটির সামনে, মানে হিয়ারিং কমপ্লিট বাইশ তারিখ হয়ে গেছে। এবার it's a it's now a verdict শব্দটা ব্যবহার আমি করব না, it's now মানে ফাইনাল অর্ডারটা কখন আসবে সেটার জন্য ওয়েট করা হচ্ছে। কিন্তু এতটা wait, player status committee, I don't think it's a court, এটা আদালত নয়, ঠিক আছে, এটা এআইএফএফ এর একটি কমিটি। এইটা আমাকে একটু চমৎকৃত করছে। এবং তার মাঝেই যখন আমি আজকে দেখলাম বড়িয়া মজুমদার বড়িয়াদার একটা টুইট বোধহয় আমি দেখলাম, বা সেখানে উনি বলছেন যে that can be a landmark judgement, তখনই আমি বুঝলাম যে আমি যে লাইনে চিন্তাভাবনা কয়েকদিন ধরে করছিলাম সেটা বোধহয় খুব একটা ভুল করিনি বা আমূলক চিন্তাভাবনা করিনি। সেটা হচ্ছে হ্যাঁ, সত্যি এমন কিছু একটা হতে চলেছে, this is this will be exemplary. Landmark ব্যাপারটা আমি বুঝিয়ে বলি, যদি এমন কিছু জাজমেন্ট বা এমন কিছু order player status committee pass করে যেটা কিনা উদাহরণস্বরূপ থেকে যাবে আগামী প্রজন্মের জন্যেও, যে আগামী প্রজন্ম দেখে বলো দেখো আনোয়ার আলী ওই কাজটা করেছিল, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং দিল্লি এফসিকে কিন্তু এইটা হতে হয়েছিল। এই উদাহরণস্বরূপ যদি কোনো জাজমেন্ট হয়, আমরা অনেক ল্যান্ডমার্ক জাজমেন্টের কথা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে শুনেছি, সুপ্রিম কোর্টে সে সিঙ্গুর ল্যান্ডমার্ক জাজমেন্ট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু শুনেছি। সুতরাং এইটা কি হতে যাবে খুবই ইন্টারেস্টিং, কার দিকে যাচ্ছে বলা খুব মুশকিল।
এখনই না, মানে we should not jump into any conclusion যে এটা এর দিকে যাচ্ছে, আনোয়ার আলী বিশাল ক্ষতি হবে, east Bengal এর বিশাল ক্ষতি হবে, মোহনবাগান হাতে হাত গুটিয়ে বসে থাকবে, কিছুই পাবে না। এখন এভাবে সেসব কিছু বলা যায় না। কিন্তু এই আনোয়ার আলী বিষয়টার সঙ্গে এমবিএসজি মোহনবাগান সুপার জায়ান্ট এর এমন কিছু যায় আসবে না। এমন কিছু যায় তো অবভিয়াসলি আসবে, একটা প্লেয়িং ইলেভেনে এত ভালো প্লেয়ার চলে গেল, কিন্তু যদি বিষয়টা তাদের দিকে তাদের সমর্থনে নাও যায় তাহলে আমার মনে হয় না তাদের খুব একটা বেশি যায় আসবে না, কারণ তারা রিএনফোর্সমেন্ট খুঁজছে। এইখানেই কিন্তু east Bengal এর সঙ্গে তাদের আরেকটা যুদ্ধ লেগে যেতে পারে। এবং আমি আপনাদের এটা বলে দিচ্ছি যে একজন খেলোয়াড় খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তার নাম হচ্ছে অ্যালেক্স সাজি। ইকুয়েশনটা কিছুদিন আগে অন্যরকম ছিল, যখন হায়দ্রাবাদ মনে হচ্ছিল এবছর আর খেলতে আসবে না। এবছর হায়দ্রাবাদ খেলতে চলে এসছে আইএসএল, এবং এবছর কিন্তু হায়দ্রাবাদ ডুরান্ড খেলতে না পারলেও আইএসএল খেলতে চলে এসছে এবং আইএসএলে কিন্তু সম্ভবত নতুন ইনভেস্টর নিয়ে আসছে। সুতরাং এখানে যেটা মনে হচ্ছে, হায়দ্রাবাদ যদি কোনো খেলোয়াড়কে সেল করতে চায়, ভালো দামে সেল করতে চায়, যতদূর আমি জানি যে দুজন খেলোয়াড়কে হায়দ্রাবাদ সেল করতে চাইছে। এক নম্বর হচ্ছে না এক নম্বর ওর নাম ওর নাম হচ্ছে আব্দুল রবি, দু নম্বর হচ্ছে অ্যালেক্স সাজি। তাহলে সেক্ষেত্রে হায়দ্রাবাদ কিন্তু এই ট্রান্সফার উইন্ডোর মধ্যেই একটা বড় খেলা খেলতে চাইবে, কারণ কি ট্রান্সফার উইন্ডো একত্রিশ তারিখ অবধি আছে, আজকে তো হয়ে গেল পঁচিশ তারিখ তো হয়েই গেল। সুতরাং এই আর কদিন মোটামুটি আছে। বেশ কিছু ক্লাব লড়াইতে রয়েছে east Bengal এর সঙ্গে, বেশ কিছু ক্লাব, ভারতবর্ষের বেশ কিছু ক্লাব রয়েছে, তার মধ্যে আমি বলতে পারি দুটো আইএসএল উইনিং ক্লাব রয়েছে। তো যাই হোক, এটা একটা ইন্টারেস্টিং ব্যাটল, যেটা মনে হচ্ছিল আগে east Bengal এর সব কিছু ক্লিয়ার হয়ে গেলে it's just a cake walk. Alex Saji মোটামুটি একটা মৌখিক প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে সব কিছু, কিন্তু এটা এত সহজ হবে না, কারণ অ্যালেক্স সাজির কিন্তু চুক্তিবদ্ধ ফুটবলার, তার যে আর্থিক কোনো সমস্যা ছিল তাও নয়, যেটা অন্য যে মাকান ছোটে বা সাজ্জাদ হোসেন পারি বা এদের বিষয় বলা যেতে পারে, অ্যালেক্স সাজির বিষয় কিন্তু সেটা বলা যায় না। সুতরাং it is going to be a new saga, দেখা যাক কি হয়। আমি আপনাদের এটা বলতে পারি, কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে east Bengal কর্তাদের যে কথা হলো সেদিন, এটা এর আগেও কিন্তু east Bengal যখন খেলতে গিয়েছিল শিলংয়ে, তারপরেও কিন্তু একটা কথা হয়েছে, সেটা হয়তো ইন পার্সন কথা হয়নি, সেটা প্রবাবলি ফোনে বা ভিডিও কনফারেন্সিং যাই হোক হয়েছে।
তারপরে একটু এক্সটেন্ডেড কথা ক্লাবে বসে হয়েছে। কার্লেস কুয়াদ্রাত কিছু রিইনফোর্সমেন্ট চাইছেন এবং এইটাতে ওকে দোষ দেওয়া যায় না, ও অনেক আগেই বলেছে। ক্লাব কিন্তু এই কম্পিটিটিভ একটা অ্যাটমসফিয়ারে এখনও এত কিছু করে উঠতে পারেনি এবং আপনারা জানেন আনোয়ারের এই ডিলটা করতে গিয়ে অনেক কিছু মাথায় রাখতে হয়েছে, ঠিক আছে। এবং আপনাদের আমি আগেই বলেছি আনোয়ারের এই ডিলে যদি কোনো কম্পেনসেশন থাকে সেটা ফিফটি ফিফটি প্রভিশনে রয়েছে, সেটা কিন্তু খবরে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আমি যতদূর জানি East Bengal দুজন খেলোয়াড়ের পিছনে আছে। আমার মনে হয় এক দুদিনের মধ্যে ট্রান্সফার মার্কেটে East Bengal নতুন যুদ্ধে নামছে, এক দুদিনের মধ্যে। সেটা একত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই যুদ্ধটা শেষ হয়ে যাওয়া উচিত। এটা ভয়ানক যুদ্ধ হবে বলে আমার মনে হচ্ছে। অ্যালেক্সাজি তো অবভিয়াসলি আছে। যদি আব্দুল রবি, আমি নামটা একটু সাহস করে বলেই দিলাম আপনাদের, এর দিকেও East Bengal যায় তাহলে অবাক হবেন না। Let's see what happen. দেখুন এই ধরনের বিষয়গুলো না মানে খুব বেশি শব্দ খরচ করাও উচিত নয়, আবার একেবারে না বললেই মনে হলো কিছুই তো বললাম না, ব্যাপারটা এই জায়গায় আছে। আমিও নিজে খুব কনফিউজ কন্ডিশনে আছি। তো let's see, দেখি কি হয়। প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার দেখুন একটা বিষয় অনেকে বলছেন, যেটা আনোয়ার আলীর বিষয়টা অনেকে একটা আর্টিফিশিয়াল মানে স্কেয়ার তৈরি করতে চাইছেন, একটা একটা ভয় তৈরি করতে চাইছেন। আমি তাদেরকে বলতে চাই আনোয়ার আলীর বিষয়টা কিন্তু ক্লাব ক্লাবের পক্ষে যদি বিষয়টা না যায় তাহলে কিন্তু ক্লাব বসে থাকবে না, ক্লাব অ্যাপিল কমিটিতে যাবে এবং সেখান থেকে ক্লাব টেকনিক্যাল কমিটিতেও যেতে পারে। অবভিয়াসলি দিল্লি এফসি সঙ্গে থাকবে। যদি সেইখানেও প্রয়োজন মাফিক কোনো অর্ডার পাস মানে না হয়, মানে ক্লাবের সুবিধা অনুযায়ী কোনো অর্ডার না আসে, তাহলে সেক্ষেত্রে এআইএফএফ এর যা রুল রয়েছে, এ ডিরেক্টলি নাকি ফিফাতে যাওয়া যায় না। এআইএফএফ এর একটা সামথিং কিছু বোধহয় একটা রয়েছে, সেক্ষেত্রে ক্যাশ বা ইন্টারন্যাশনাল স্পোর্টস আরবিট্রেশন যেটা রয়েছে সেইখানে যাওয়া যেতে পারে। এই বিষয়গুলো অতটা স্বচ্ছ নয়, তবে এই বিষয়গুলো তখনই আসবে যখন বাইশ তারিখ শুনানির শেষের পর এমন কিছু ভার্ডিক্ট হয়তো দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন বলে আশা করছি, যেটা East Bengal এর ঘোরতর বিরোধিতা যেতে পারে, আনোয়ার আলীর পক্ষে তার কেরিয়ার শেষ হয়ে যাবে, এই টাইপের কোনো রকমের কোনো জাজমেন্ট হতে পারে, তাহলে হয়তো এই বিষয়গুলো আসতে পারে। যতদূর আমি জানি, যতদূর আমার মনে হয়, জানি কথাটা ব্যবহার করব না, যতদূর আমার মনে হয় যে আর্থিক যা মানে ফাইন বা সেরকম কিছু যাই হবে না কেন, সেটা আনোয়ার আলী এবং East Bengal সমান সমান ভাগ করে দিয়ে দেবে এবং সম্পূর্ণ লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দিল্লি এফসি আনোয়ার আলীকে দিচ্ছে। এখন যে মূল প্রশ্নটা সেটা হচ্ছে, যদি এরকম কিছু হয়, East Bengal East Bengal তো ফাইন দেবে, East Bengal হয়তো এটাও মেনে নেবে কয়েক মাসের জন্য আনোয়ার আলী খেলা থেকে বাদ গেল, ব্যান হলো, সেটাও জেনে নেবে কি ফাইন মানে ইম্পোজড ব্যান হলো ওর ওর কয়েক মাসের জন্য। কিন্তু যদি ট্রান্সফার উইন্ডোতে East Bengal কে আটকে দেওয়া হয়, ভাবুন ট্রান্সফার ব্যান হয়ে গেল, যেটা আগেও East Bengal এর ক্ষেত্রে কিন্তু হয়েছে, সেটা কিছুদিন আগেই হয়েছে, জানেন আপনারা, যখন ট্রানজিশন হচ্ছিল শ্রী সিমেন্ট থেকে ইমামিতে, তখন এইসব ব্যাপার। তাহলে কী হবে? তাহলে একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট পড়ে দল গঠনের ওপর এবং কোচের ওপর তো পড়েই, সব কিছু সমর্থকদের ওপরও পড়ে একটা। তো সেক্ষেত্রে কী হবে যদি হয়, এটা যদির কথা ডিসকাশন করা হচ্ছে, কেউ জানে না যে কী রকম অর্ডার বেরোবে। আমি যতদূর জানি East Bengal, এবং আমি এটা আপনাদের আগেই বলেছি, আপনাদের যারা আমার অনুষ্ঠান দেখেন আপনারা সকলেই জানেন, আমি কিন্তু এটা আগেই আপনাদের বলেছি, East Bengal কিন্তু রেডি হয়ে গেছে। যদি উইন্টার ট্রান্সফার উইন্ডো ব্যান হয়, আমার মতে East Bengal এর কোনো সমস্যা হবে না, খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। কারণ কি, আমাদের হাতে একটা দারুণ ট্যালেন্ট পুল রয়েছে, রিসোর্স রয়েছে, যারা কিন্তু এটাকে সাপোর্ট দিতে পারবে। সবসময় মনে রাখবেন, যদি ট্রান্সফার ব্যান বা সেরকম কিছু হয়, তাহলে এই উইন্ডো এই উইন্ডো যেটা পাঁচ সাত দিনই বেসিক্যালি আছে, সেই উইন্ডোতে কোনো রকমের কিছু অসুবিধা East Bengal এর হবে না। ওকে, এটা ফিফার রুল আছে। যদি যা হবে নেক্সট উইন্ডো বা নেক্সট একটা কি দুটো উইন্ডো হতে পারে। একটা উইন্ডো যদি সামনে আসছে উইন্টার, উইন্টার যদি বন্ধ হয়ে যায়, আমার মনে হয় East Bengal এর বড় কিছু সমস্যা হবে। যদি উইন্টারের পরে সামারটা বন্ধ হয়ে যায়, তো সেই জন্য East Bengal এমন একটা দল গড়তে চাইছে যেটা এই বছরই স্বয়ংসম্পূর্ণ হবে, বড় দল হবে, স্বয়ংসম্পূর্ণ হবে, আগামী বছর যাতে খুব সমস্যা কিছু না হয় সেই চেষ্টা করা হচ্ছে। কিন্তু অতটা সহজ কাজ নয় বিষয়টা। আমাদের পুরোপুরি আমাদের রিজার্ভ দলটার দিকে তাকিয়ে থাকতে হবে, যেখান থেকে আমরা তারকা ফুটবলার তুলে আনতে পারি। মোহাম্মদ আশিক নতুন একজন তারকা হতে যাচ্ছে, আপনারা জানেন, আজাদ সাহিম, অনেক অনেক রয়েছে আমাদের হাতে। তো এইটা একটা বিষয়, আমার মনে হচ্ছে না খুব একটা সমস্যা কিছু হবে। কিন্তু সমস্যা একটা জায়গায় যেটা হতে পারে, সেটা আমার মনে হয় যে বেশি বয়সী বিদেশি ফুটবলার, যেমন ক্লেটন সিলভা, হেক্টর উৎসে, এরা কি আগামী বছরও কন্ট্রাক্ট এক্সটেনশন পেতেন সে বিষয়ে আমার সন্দেহ রয়েছে। হেক্টরের বিষয়ে বলতে পারবো না, এখনও সবেমাত্র সে প্রায় খেলেইনি বলতে গেলে, কয়েক মিনিটের জন্য মাঠে নেমেছিল, সে কতটা রেডি আছে না আছে। ক্লেটনের বিষয়ে আমি আমার মনে হয়েছিল যে আগামী বছর সে হয়তো আর পাবে না, তো সেইখানে যদি বিদেশিদের নেওয়ার ক্ষেত্রে যদি ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে East Bengal এর কোনো না কোনো সমস্যা হতে পারে, যেটা আমি আপনাদের আগে বলেছি সেটা হতে পারে, এরকম একটা বিষয় রয়েছে। এবং সবথেকে বড় কথা, আমি একটু হিজাজি মাহেরকে নিয়েও সন্দিহান। প্রথম কথা, সে জাতীয় দলে ডাক পাচ্ছে, সব ঠিক আছে, এটা খুবই ভালো বিষয়, কিন্তু হিজাজি মাহেরের পারফরমেন্স নিয়েও শুরু যেভাবে করেছে নিশ্চয়ই আরও উন্নতি করবে, খুব একটা আমি স্বস্তিতে থাকতে পারছি না। তো এই বিষয়টা একটা চিন্তার কারণ অবভিয়াসলি হয়েছে। তবু আমি আবার যেটা বলবো যে this is the best time, আমার মনে হয় যে I league দেখা উচিত এবং I league থেকে ভালো টিম, I league থেকে ভালো ফুটবলার পছন্দ করা উচিত। আমি একটা কথা একটু অবভিয়াসলি আপনাদের বলতে চাইবো, লাজংয়ের ক্যাপ্টেনের খেলাটা আপনাদের মনে আছে তো, সেই হার্ডির খেলাটা? আমরা বহুদিন ধরে ব্র্যান্ডন ফার্নান্ডেজের মতো খেলোয়াড় খুঁজছিলাম, যে একজন ভারতীয় খেলোয়াড় যে বল হোল্ড করে পুরো খেলাটা খেলাতে পারে। আমরা কখনো এই খেলোয়াড়টার নামই করিনি। সাতাশ বছর বয়সী ছেলেটা কি অসাধারণ সুন্দর ফুটবলটা খেলছিল, কি মারাত্মক ওয়ার্কলোড নিচ্ছিল, কি শিল্প শৈল্পিক খেলাটা খেলছিল। কর্নার নেওয়া থেকে শুরু করে ফ্রি কিক নেওয়া থেকে শুরু করে বল ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে। আমার মনে হয় রিক্রুটমেন্ট যদি আই লিগটা খুব ভালো করে আগে থেকে দেখতো তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। দেখার সময় হয়তো খুব অল্প হলেও এখনও রয়েছে। দেখা যাক কী হয়। রাত্রির ইস্ট বেঙ্গল আড্ডায় অবশ্যই আপনাদের সঙ্গে আলো আলোচনা হবে, কিন্তু এই মুহূর্তে বলবো East Bengal কিন্তু আগামী দুদিনের মধ্যে বড় রকমের যুদ্ধে ট্রান্সফার মার্কেটে নামছে। এই যে স্লগ ওভার ট্রান্সফার মার্কেটে, এই স্লগ ওভারে কিন্তু বড় রকমের যুদ্ধ ওয়েট করে আছে। আপনারা দেখতে থাকুন। জয় East Bengal. যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, ভুলে যাবেন না। এটা আমাদের জন্য মোটিফিক একটা মোটিভেশনের কাজ করে। অবশ্যই বেল I বেলটাকে প্রেস করে দেবেন ফর নোটিফিকেশান পারপাস। ভালো থাকবেন। রাত্রির জয় ইস্ট বেঙ্গল আড্ডা দেখা হচ্ছে।